জাতিসংঘ জবাব দে।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
ফিলিস্তিনি মুসলিম
এক হও, এক হও।
শহীদের মুসলিম
এক হও, এক হও।
আফগানিস্তানের মুসলিম
এক হও, এক হও।
রানীশংকৈলের মুসলিম
এক হও, এক হও।
বাংলার মুসলিম
এক হও, এক হও।
পাকিস্তানের মুসলিম
এক হও, এক হও।
কাশ্মীরের মুসলিম
এক হও, এক হও।
আফগানিস্তানের মুসলিম
এক হও, এক হও।
শহীদের মুসলিম
এক হও, এক হও।
আফগানিস্তানের মুসলিম
এক হও, এক হও।
মালয়েশিয়ার মুসলিম
এক হও, এক হও।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Al Aqsa, Al Aqsa.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Al Aqsa, Al Aqsa.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
My love Al Aqsa.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Al Aqsa, Al Aqsa.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইহুদির দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
নেতানিয়াহুর দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
মোদির দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
আল ইসলামের শত্রুরা।
হুঁশিয়ার
সাবধান। তোর দুইটা মোবাইল একসঙ্গে লাইভ।
রক্তে আগুন লেগেছে। মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা, নেতুর চামড়া তুলে নেব আমরা। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। আল-আকসা, আল-আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয়
আজকে তো পুরো কলেজ ভর্তি হয়ে যাবে হুজুর।
বন্ধ করো। ভারতীয় আগ্রাসন, ইসরায়েলি আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমেরিকার আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মোদির আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নেতুর আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ট্রাম্পের আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ট্রাম্পের গালে গালে জুতা মারো তালে তালে, নেতুর গালে গালে জুতা মারো তালে তালে, মোদির গালে গালে জুতা মারো তালে তালে, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল-আকসা, আল-আকসা, ফিলিস্তিন, ফিলিস্তিন। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। বিশ্বের মুসলিম বাংলার মুসলিম, বিশ্বের মুসলিম, আমরা সবাই রাসূল সেনা। বদরের হাতিয়ার, আলীর হাতিয়ার, নূহের হাতিয়ার, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। ইহুদির দালালেরা, দালালি আর করিস না, দালালি আর করিস না, দালালি আর করিস না। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, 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 তুমি কে আমি কে? বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিন ফিলিস্তিন, বিশ্বের মুসলিম।
হুজুর, আপু কই আপু?
ভারতের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে। আগুন লেগেছে।
সবাই স্লোগান দেন ভাই, পিছনের ভাইরা, আমরা জানিয়ে দিব, আমরা মুসলিমরা সবসময় এক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল-আকসা, আল-আকসা!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল-আকসা, আল-আকসা!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার মা কাঁদে কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বউ ধর্ষিত কেন?
জাতিসংঘ জবাব দে।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, ইহুদির দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ইন্ডিয়ার দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ইন্ডিয়ার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মোদির দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ট্রাম্পের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বাংলার মুসলিম
এক হও, এক হও।
ইসলামের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
মুসলমানের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
আলেমদের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমরা কেউ দাঁড়াই থাকবো না ভাই, সামনের দিকে আগাবো। আমরা মাদ্রাসা মোড় থেকে আমাদের মিছিল ব্যাক হয়ে আবার কলেজে আসবে। আবার।